হয়তো আজ প্রথমবার আমাদের এই আলু ভাজা আর ডালের গল্প আপনার চোখে পড়ে গেল, অথবা হয়তো কয়েক মাস ধরে আপনার মনের গভীর গোপন চিলেকোঠার ঘরটায় আমাদের থাকার অধিকার দিয়েছেন। আপনাদের সবাইকেই আমাদের আজকের নতুন গল্পটায় স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি বাড়িটা ফাইনাল করতে। হ্যাঁ, আমেরিকাতে আমাদের প্রথম ভাড়া বাড়ি। আপনারা অনেকেই বলেছিলেন যে তৃতীয় বাড়িটা নেওয়ার জন্য। আমরাও অনেক ভাবনা চিন্তা করে আর পটু স্কুলের কথা ভেবে সেটাই ফাইনাল করতে যাচ্ছি। সকালবেলা অল্প একটু রান্নাবান্না করে পটুম্যানকে ভাত খাইয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এই যে পৌঁছে গেছি আমাদের নতুন কমিউনিটিতে, আর স্বাগত জানালেন এনারা। এবার হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি লিজিং অফিসের দিকে। দেড় মাসের বাড়ি ভাড়া সিকিউরিটি ডিপোজিট হিসাবে আমাদের জমা দিতে হবে এবং সেটা একটা ডিমান্ড ড্রাফট করিয়ে এনাদেরকে জমা দিতে হবে। তার বিনিময়ে আমরা এই বাড়ির চাবি পাবো তিরিশে এপ্রিল। এমনিতে কমিউনিটিটা খুবই সুন্দর, আপনাদেরকে অল্প করে দেখালাম, বাকি তো থাকতে থাকতে আপনারা দেখতেই পাবেন সবটা।
তাহলে পটু, এই বাড়িটা কনফার্ম? ছন্দক বসে পড়েছে ক্লান্ত হয়ে। মেন এন্ট্রান্স থেকে প্রায় এক দেড় কিলোমিটার ভেতরে বল এটা, কিন্তু এইখানে বাঁ দিক দিয়ে একটা জায়গা আছে, ওখান দিয়ে স্টেশনটা কাছে পড়বে। এইখান দিয়ে আমি জানি না দেখা যাচ্ছে কিনা, ছোট্ট নদীর মতো বয়ে গেছে। এই জায়গাগুলো সবুজ হয়ে গেলে ভালো লাগবে, তাই না পটু? পছন্দ হয়েছে বাড়ি? ও বসবে বাবার দেখা দেখি, বস।
এবার থেকে এই বাড়ির থেকেই গল্প জমবে আপনাদের সঙ্গে। এই বারান্দায় এক কাপ চা নিয়ে হয়তো আপনাদের সঙ্গে বসবো গল্প করতে, অথবা এই রান্নাঘরে রান্না করতে করতেই আপনাদের সঙ্গে সমস্ত মনের কথা আমি শেয়ার করব। মেয়েদের দেখবেন সবার আগে একটা বাড়িতে আসলে ইচ্ছা করে যে রান্নাঘরটা কীরকম, সেখানে থাকতে কীরকম সুবিধা অসুবিধা হবে সেগুলো দেখে নেওয়া। রান্নাঘরটা খুব মন দিয়ে দেখছিলাম, কোথায় কি রাখবো, কীভাবে কি সাজাবো, এইভাবে আর কি মনে মনে গল্প বুনছিলাম। আজকে আর বাড়িটা বেশি ঘুরিয়ে দেখাচ্ছি না আপনাদের, কারণ এবার থেকে তো এই বাড়ির থেকেই গল্প, তখন আপনারা সবটা চিনে যাবেন আর বুঝে যাবেন।
চলুন, এখন বাড়িটা আমাদের একদমই ফাইনাল হয়ে গেছে। এরপরে চলে যাব এখান থেকে হাঁটা পথেই প্যাটেল ব্রাদার্সে, কারণ আমাদের আর সেদ্ধ খেতে ভাল লাগছে না, আর কেনা খাবারই বা কাহাতক খাওয়া যায় বলুন। সেই জন্য এসছি প্যাটেল ব্রাদার্সে কিছু মশলাপাতি কিনবো বলে, অল্প একটু সবজিও কিনবো। আর এসেই এই মুড়ির প্যাকেট, চিড়ের প্যাকেট আর পার্লেজি বিস্কুট, এই সব দেখে মন একেবারে ভরে গেল। এত দূরে এসেও দেশ থেকে দেশের এই সমস্ত জিনিসপত্র যে এত হাতের নাগালে পেয়ে যাব তা ভাবিনি কখনো। প্লেনে ওঠার সময় তো মনে মনে ভাবছিলাম আদৌ এই সমস্ত কিছু পাবো কি না। মুগ ডাল, মুসুর ডাল, ছোলার ডাল, সমস্ত রকমের মশলা, ফোড়ন, হয়তো আমরা ব্যাঙ্গালোরেও এতটা পেতাম না যেটাই একটা দোকানে একটা ছাদের নিচে রয়েছে আজকে। এখানে এসে দেখে মন আমাদের একেবারে ভরে গেল। বাংলা হরফে লেখা মুড়ির প্যাকেট যেরকম দেখলাম, সেরকমই দেখলাম গুজরাটি খাবার, সাউথ ইন্ডিয়ান খানাপিনা আর আমাদের নর্থ ইন্ডিয়ান সমস্ত খাবার, অনেক কিছু একেবারে রেডি টু ইট রয়েছে। বাড়ি গিয়ে গরম করলেই আপনি খেতে পারবেন। এই সুবিধাগুলো বোধহয় এদেশে বড্ড জরুরি, কারণ এখানে তো আমি আর মমতাকে পাবো না, আবার পাড়ার মোড়ে বিশুদার রুটির দোকানও পাবো না। আর এখানে চোখের সামনে দেখলাম গরম গরম রুটি বানানো হচ্ছে। হয়তো দামের ফারাক থাকবে, তবে ওই আর কি মুশকিল আসান তো হচ্ছেই বটে। সামনে গরম গরম সিঙ্গারা ভাজাও চলছে। এই সব দেখে প্যাটেল ব্রাদার্স ঘুরে মন একেবারে ফুরফুরে হয়ে গেল। আর মাথার থেকে আজকে একটা অনেক বড় চাপ নেমেছে আমাদের বাড়িটা ঠিক হয়ে যাওয়ায়, কারণ হাতে গোনা ওই কটা দিন তো মাত্র হোটেলে থাকার আমাদের ব্যবস্থা, তার মধ্যে যে বাড়িটা ঠিক করে ফেলতে পারবো এত সহজে ভাবিনি। এখন আমরা গাড়ির অপেক্ষা করছি, এইবার আমরা চলে যাব হোটেলে। তবে হোটেলে যাওয়ার পথে এখানেই লোকজনকে জিজ্ঞাসা করে জানতে পারলাম এশিয়ান গ্রসারিজ বলে একটা দোকান আছে, যেখানে মাছ মাংস সমস্ত কিছু পাওয়া যায়। ওই দোকানে একবার ঢু মারব। বদ্ধ হোটেলের ঘরে মাছ হয়তো রান্না করতে পারবো না, তবে একটুখানি চিকেন আর মাটন নিয়ে যাব। দেখুন, ওই দোকানটিতে যাওয়ার সময় চোখে পড়লো এই যে নাল্লি শাড়ি, আমাদের ব্যাঙ্গালোরে আছে, এখন তো কলকাতাতেও আছে এই দোকান। একেবারে চোখের সামনে দেশি দোকান দেখে মন ভালো হয়ে গেল। আর আমরা পৌঁছেও গেলাম এই যে এশিয়ান গ্রসারিজে। এটা সম্ভবত বাংলাদেশি দোকান। আমি ভেতরে ঢুকিনি, ছন্দক একাই ঢুকে একটুখানি চিকেন আর মাটন আনতে গেছে। তবে বাইরে থেকে ওই মুখরোচকের চানাচুর আর বাংলা হরফে লেখা দেখে মন আমার গাড়িতে বসেই দারুণ খুশি হয়ে গেল।
ইন্ডিয়ান সমস্ত মশলা পাওয়া যাচ্ছে,
সব পাওয়া যায়, বাঙালি ভর্তি ভেতরে।
হ্যাঁ, মাছও পাওয়া যাচ্ছে, বাহ,
সব সব সব। কাতলা মাছ কাটা, ইলিশ মাছ গোটা, চিতল, পাবদা, ট্যাংরা সব রয়েছে,
বাহ, তো আমাদের বাড়ি থেকে হেঁটে আসা যাবে।
শোল মাছ। হ্যাঁ, আরামসে।
ব্যাস, আর চিন্তা কি, বাঙালি বিদেশ বিভুঁইয়ে এসে মাছ, মাংস, চাল, ডাল, তেল, সবজি সব কিছুর সন্ধান পেয়ে গেছে একেবারে পাড়ার মোড়ে। এর থেকে বেশি নিশ্চিন্ততা বোধ হয় আর কিছুতেই হয় না। আর সব থেকে ভালো কথা, এই জায়গার স্কুলের রেটিংটাও খুব ভালো, একেবারে এইট। সুতরাং পটু স্কুল নিয়েও আমাদের কোনো সমস্যা হওয়ার কথা নয়। বাকি যতক্ষণ না ভর্তি হচ্ছে ততক্ষণ তো আমরা শিওর হতে পারছি না। তবে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এইভাবে উপদেশ দিয়ে গাইড করার জন্য। আজকে একটুখানি জিলিপিও এনেছিলাম। এত সুন্দর একটা দিনে গোপু সোনাদের সঙ্গেও তো একটুখানি সেলিব্রেট করতে হয়। তবে গোপু সোনাদের জিলিপিতে ভাগ বসালো আমার জ্যান্ত গপু। এমনিতে পটুকে তো একেবারেই মিষ্টি খেতে দিই না, তবে ও ঠিক জানে যে গোপু সোনাদের ওইখানে কখনো কখনো একটু মিষ্টির সন্ধান পাওয়া যায়, তাই ওখানে কিছু খাবার দিলেই একটু ঘুরঘুর করে আর সেখানে গিয়ে ভাগ বসায়। আজকে আমরা Patel Brothers থেকে এই সমস্ত কিছু কিনে এনেছি। পটুম্যান অবশ্য ডিনারের জন্য অপেক্ষা করছে, চেয়ারে বসে গেছে। আপনাদের একবার ঝট করে দেখিয়ে নিই। এই যে রতলামি সেভ, কলকাতা চানাচুর আর সমস্ত গুঁড়ো মশলা, গোটা মশলা যতটা সম্ভব আজকে কিনলাম। বেশিটা কিনিনি, একটু পোস্তও পেলাম। আর বাকি সমস্ত কিছু বাড়িতে শিফট হওয়ার পরেই কিনবো, নইলে আবার এই হোটেলের রুম থেকে শেষ না হওয়া জিনিসগুলো সব বয়ে বয়ে নিয়ে যেতে হবে। আর সব তো বেশ বড় বড় প্যাকেট, এই কদিনে শেষও হবে না। একটুখানি জিঞ্জার গার্লিক পেস্টও কিনলাম, মাটনটা রান্না করব বলে। চা খুঁজছিলাম, পাইনি, তাই এই জন্য এই টি ব্যাগগুলো কিনলাম। পাইনি বললে ভুল হবে, বড্ড দাম, সেজন্য টি ব্যাগটা সস্তা পড়লো বলে ওটাই কিনলাম। আর এই পর্যন্তই। এই সমস্ত মশলাপাতি, পাঁচ ফোড়নও পেয়েছি। পরের দিন সকালবেলা রান্না করলাম মাটনটা। তবে হোটেলের ঘরে তো এইভাবে আলাদা করে পেঁয়াজ ভেজে কষিয়ে রান্না করতে পারবো না, তাই ভাবলাম একেবারে পিকনিকের রেসিপিতে রান্না করব আমাদের চড়ুই ভাতি মাটন। সমস্ত কিছু মশলা, পেঁয়াজ, দই, আদা রসুন বাটা সব দিয়ে একসাথে মেখে প্রেশার কুকারে বসিয়ে দেবো। বসিয়ে দেবো মানে প্রথমে ধিমে আছে হালকা করে নেড়ে নেড়ে ওটাকে একটুখানি কষানোর মতোই করব। তবে বেশি ধোঁয়া হয়ে গেলে এখানে আবার ওই ফায়ার অ্যালার্মগুলো বাজতে থাকবে বা ঘরেও গন্ধ হয়ে থাকবে। একেবারে বদ্ধ তো, ভেন্টিলেশন বলতে ওই মাইক্রোওয়েভের সঙ্গে লাগানো একটুখানি ভেন্ট বা চিমনি, তাই দিয়ে কিন্তু আমাদের বাঙালি রান্নার ওই ঝাঁঝ গন্ধ ধোঁয়া কোনোটাই ভালোভাবে বেরোয় না বাইরে। সেজন্য ভেবেছি এইভাবে এই অল্প ধোঁয়া বেরোয় এই এরকমভাবেই রান্না করবো আর কি মাটনটা।
তো আমাদের এই মাটন রান্না দেখতে দেখতে এইখানেই ভ্লগটা শেষ করি। এইবার আমাদের আবার শূন্য থেকে শুরু করার গল্প আসবে, কারণ আমাদের বাড়িতে শিফট করার সময় সেই পাপোশ থেকে শুরু করে চামচ পর্যন্ত সমস্ত কিছুই কিনতে হবে। আর তিল তিল করে আবার বিদেশ বিভুঁইয়ে আমরা নতুন একটা সংসার তৈরি করব। সঙ্গে থাকবেন আপনারাও, আপনাদের সমস্ত কিছু অ্যাডভাইস, আপনাদের অভিজ্ঞতা আমাদের সঙ্গে একটু ভাগ করে নেবেন, তাতে আমাদের অনেকটা উপকার হয়। আমরা নতুন ডিসিশন নিতে পারি বা নতুন অনেক কিছু জানতেও পারি। এবার পটুম্যানের ভালোবাসার মানুষদের জন্য একটা ছোট্ট খবর দিয়ে রাখি। আমরা এডিসনের যে এডুকেশন বোর্ড আছে সেখানে যোগাযোগ করেছিলাম, একটা এনরোলমেন্ট আমরা পটুর জন্য করে রেখেছি এবং ওখান থেকে আমরা কলও পেয়েছি। এবারে বাকি কী কী আপডেট হয় সেগুলো নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো আপনাদের কাছে। এদেশে তো অনেক কিছুই ওই ইন্স্যুরেন্স নির্ভর, আর তার মধ্যে সবার প্রথম হচ্ছে স্বাস্থ্য। তো আমরাও চেষ্টা করছি যে সব থেকে ভালো যে ইন্স্যুরেন্সটা হয় প্ল্যান, সেটাই নেওয়ার, যাতে পটুর থেরাপিগুলো অনেকটা কভার করে আর আমরাও পটুকে সমস্ত ধরনের থেরাপি দিতে পারি। কারণ এখানে তো পকেট থেকে পয়সা দিয়ে আমাদের পক্ষে অনেক থেরাপি আলাদা করে করানো সম্ভব নয় স্কুলের বাইরে গিয়েও। সেই সমস্ত চেষ্টা চলছে, আর সেই সব গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমরা। সবাই খুব ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন, কেমন? আজ আসি।